যখনই কিছু ঘটনা ঘটে হিন্দুদের উপরে আক্রমণ হয়, হিন্দুদের বাড়ি লুট অথবা আগুন লাগানো হয়। তো আমরা তো ভারত রাষ্ট্রের কাছে অনুরোধ রাখতে পারি, হিন্দুদের জীবন সম্পত্তি সুরক্ষিত থাকুক, এই বিষয়ে যা করার ভারত রাষ্ট্র, ভারত সরকার ব্যবস্থা নিয়েছে, নিচ্ছে। তো আমরা আশা করব সেটা সঠিক পদক্ষেপ হবে এবং ওখানে হিন্দুদের নিরাপত্তা থাকবে, এই আশা আমরা চালিয়ে যাচ্ছি। কিন্তু আমরা তো দেখতে পেলাম বত্রিশ পার্সেন্ট থেকে আট পার্সেন্টে নেমে এসেছে। অতএব আপনারা বুঝতে পারছেন হিন্দুরা কেন চলে আসতে বাধ্য হয়। তো সবাই যে চলে এসেছে ভারতবর্ষে এরকম তো নয়, অনেকেই ওখানে ওদের শিকার হয়েছে, প্রাণ বলিদান দিতে হয়েছে। নিজের ধর্ম নিয়ে যারা বাঁচতে চায়, থাকতে চায়, তারা ওখানে থাকতে পারছে না, এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো অতএব আমরা এখানে বসে আমরা একমাত্র এটাই পারি, আমরা সরাসরি তো কিছু করতে পারি না, এটা একটা আন্তর্জাতিক ব্যাপার। তো সরকার এই বিষয়ে সচেষ্ট আছে।